হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার গুগল adsense অ্যাকাউন্টে bank account যোগ করবেন। তো এটি করার জন্য আমরা প্রথমে একটি ব্রাউজার আমি ওপেন করলাম। ওপেন করার পর আমি ইতিমধ্যেই এই ব্রাউজারে আমার যেই adsense এর যে জিমেইল সেটা আমি লগ ইন করে রেখেছি, আপনারাও লগ ইন করে নেবেন। নেওয়ার পর আমি এখান থেকে adsense লগ ইন এটা লিখে সার্চ করলাম। করার পর দেখুন আমার সামনে এই ওয়েবসাইটটা চলে আসলো। আমি এটাতে ক্লিক করলাম, আমার সরাসরি এটাতে লগ ইন হয়ে যাবে, কারণ আমার জিমেইলটা লগ ইনে আছে, যার কারণে। গুগল অ্যাডসেন্সে প্রবেশ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। একটু বাম পাশে স্ক্রল করে নিচে গেলে দেখতে পারবেন পেমেন্ট অপশন। পেমেন্টে ক্লিক করলাম, করার পর এখানে দেখুন পেমেন্ট ইনফো, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আমার সামনে এরকম ইন্টারফেস আসলো। আপনার সামনে এরকম ইন্টারফেস যদি না আসে তাহলে আপনি এইখান থেকে আপনার ইউটিউব বাংলাদেশ এটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন how you get paid, অর্থাৎ আপনি কিভাবে পেইড মানে নেবেন পেমেন্ট, এটাই তারা বলছে। তো অ্যাড payment method, এখানে payment method দিতে হবে। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দুইটা অপশন আসছে। এখানে লেখা আছে দেখুন উপরে অ্যাড এ payment method, মানে একটি পেমেন্ট মেথড আপনাকে সিলেক্ট করতে বলতেছে। তো এখানে প্রথমটা যেটা আছে add new wire transfer details, অর্থাৎ এটা অনলাইনের মাধ্যমে আপনি ব্যাংকে পেমেন্টটা নিতে পারবেন। আর দ্বিতীয় নাম্বার যেটা অ্যাড নিউ চেক ডিটেলস, অর্থাৎ আপনি চেকের মাধ্যমে নিলে এটা অনেক সময়ের দরকার এবং এটাতে অনেক ঝামেলা পোহাতে হতে পারে। তো আমরা যেহেতু বেশিরভাগ ইউটিউবার যেহেতু এই প্রথম অপশনটা দিইনি, অর্থাৎ ব্যাংকে অনলাইনের মাধ্যমে পেমেন্টটা নিয়ে থাকি, তো আমি এটাতে টিকমার্ক করলাম। টিকমার্ক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে নিচে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে প্রথমটা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি অপশনাল, অর্থাৎ এখানে যেগুলো অপশনাল লেখা থাকবে ব্র্যাকেটের মধ্যে সেগুলো আমরা দিব না, সেগুলো না দিলেও সমস্যা নেই। তো এরপরে এখানে দেখুন নেম অন bank account, এখানে আপনাদের বলে রাখি এখানে যে আপনাকে যার নামে adsense তার নামেই যে bank account আপনাকে দিতে হবে এরকমটা বাধ্যকতা নাই। আমি আমার একটা bank account আমি পাঁচ সাতটা adsense এও আমি অ্যাড করে রেখেছি, কোনো প্রকার সমস্যা নেই। প্রতিটা adsense থেকে আমি কিন্তু পেমেন্ট তুলি, কোনো প্রকার সমস্যা হয় না। তো আপনি এখানে যে কারো bank account দিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। নেম অন bank account, এখানে আপনার নিজের নাম দিবেন যেই নামে আপনার ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে। আর দুই নম্বরে এখানে ব্যাংক নেম, অর্থাৎ এখানে আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্টটি আপনি দিচ্ছেন সেই ব্যাংকের নামটি দিবেন, অবশ্যই সেটি সঠিক দিবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছেন এখানে সুইফট বিক, অর্থাৎ সুইফট কোড নামে আমরা চিনি। এই সুইফট কোডটা আপনি প্রত্যেকটা শাখার যদিও আলাদা আলাদা, তবে আপনি এটা সুইফট কোডটা ইসলামী ব্যাংকের ক্ষেত্রে আপনি যদি হেড অফিসের সুইফট কোডটা দেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো, পেমেন্টটা হয়তো তাড়াতাড়ি ঢোকার সম্ভাবনাটা বেশি।
আর চার নম্বরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এটাও আবার রিট্যাপ করতে বলছে, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বারটা যেন কোনোভাবে ভুল না হয়। এখানে যে কটা তথ্য চাইছে সবগুলো সঠিক দিতে হবে। তো আমি এই পার্সোনাল তথ্যগুলো আমি ফর্ম ফিল আপ করার পর আপনাদের সামনে আবারও ফিরে আসতেছি। ভিউয়ার্স, পার্সোনাল ইনফরমেশন দেওয়ার পর আপনাদের সামনে আবারও ফিরে আসলাম। তো এখানে আপনাদের সাথে দুটা জিনিস আমি শেয়ার করতেছি। আপনারা যদি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট নিতে চান তাহলে অবশ্যই আমি যে ইসলামী ব্যাংকের নামটি এখানে স্ক্রিনে দিয়ে দিলাম এইটা আপনারা দিলেই হবে। আর নিচে আপনাদের জন্য দিলাম সুইফট কোড, অর্থাৎ এটা ইসলামী ব্যাংকের হেড অফিসের সুইফট কোড, যেই শাখারই হন না কেন এই সুইফট কোডটা আপনি ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। তো আমরা আবারও একবার ভালো করে দেখে নেব যে আমাদের সব তথ্যগুলো ঠিক আছে কিনা। ভিউয়ার্স, সব তথ্য আমরা দ্বিতীয়বার দেখে নিলাম, নেওয়ার পর এখন কনফার্ম হয়ে গেলাম যে আমাদের ঠিক আছে সবকিছু। নিচে এখানে দেখবেন set as primary payment method, এখানে টিকমার্ক করা আছে কিনা এটা দেখে নেবেন, কারণ আপনার যদি পূর্বের কোনো bank account অ্যাড করা থাকে এখানে টিকমার্ক না করা থাকলে আপনি দিয়ে নেবেন, তা না হলে পেমেন্ট এই অ্যাকাউন্টে আপনি পাবেন না। তো এখানে টিকমার্ক দেওয়ার পর আমরা সেভে ক্লিক করব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমি ম্যানেজ payment method এটাতে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি এখানে শো করতেছে, শেষের চারটি সংখ্যা শো করতেছে এবং আপনার নাম, আপনার ব্যাংকের যে নামে অ্যাকাউন্ট করা আছে সেই নাম। তো আপনি এটা এখান থেকে চাইলে রিমুভ করে নতুন করে আবার দিতে পারেন যদি ভুল হয়ে থাকে। আর যদি এডিটের মাধ্যমে আপনার সংশোধন করতে পারেন তাহলে এডিটে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার শুধু দুইটার জিনিস আপনি এডিটের মাধ্যমে ঠিক করতে পারবেন, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম আর আপনার ব্যাংকের নাম, এই দুটা জিনিস এখানে ঠিক করতে পারবেন এডিটের মাধ্যমে। আর আপনার যদি অন্যান্য কিছু ভুল হয়ে থাকে মনে হয়, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অথবা সুইফট কোড, এগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি রিমুভ করে নতুন করে এটা করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।